পশ্চিমবঙ্গের এমন কেউ নেই যে মুর্শিদাবাদ চিনে না বা মুর্শিদাবাদ আসতে চায় না। মুর্শিদাবাদ একটি ঐতিহাসিক স্থান। আর এই মুর্শিদাবাদের সেই নবাবের আমলের বাড়িঘরগুলি তো আছেই, তার সঙ্গে আছে এই জগৎ শেঠ মিউজিয়াম। এই জগৎ শেঠের মিউজিয়ামটা সেই নবাবের আমল থেকে আছে, তবে এই বিল্ডিংটি নতুন। জগৎ শেঠের বাড়ি দেখার জন্য আমরা টিকিট কাউন্টারে গিয়ে টিকিট সংগ্রহ করে নিই, তারপরে চলে আসি ভিতরে। তবে জগৎ শেঠের আসল নাম ছিল ফতেহ চাঁদ, আর তিনি এই জন্যই বিখ্যাত ছিল। সেই সময় তিনি রাজা এবং জমিদারদেরও ঋণ দিতেন এবং তার নেটওয়ার্ক ছিল সেই সময় 8.3 কোটি রুপি। চিন্তা করুন একবার, সেই সময় বিপুল অর্থের ছিল এই জগৎ শেঠের কাছে। আর এই জগৎ শেঠের এটাই ছিল পুরনো প্রাসাদটি, সেই নবাব সিরাজদৌল্লার আমল থেকে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে নবাব সিরাজদৌল্লার আমলের সেই তৈরি করা আর সময় সেই ফতেচাঁদ অর্থাৎ জগৎ শেঠের বাড়িটি। আর বর্তমানে এইগুলি দেখতে পাচ্ছেন, এগুলি নতুন করে সংস্কার করা হয়েছে। তো মুর্শিদাবাদ আসবেন আর জগৎ শেঠ মিউজিয়াম হাউস দেখবেন না, এটা তো হতে পারে না। আর মিউজিয়ামের ভিতরে ছিল যে 30 ফুটের সুড়ঙ্গ, সেটা আপনি এখানে আসলেই দেখতে পাবেন। এবং সুড়ঙ্গে ঢুকে একটু বেরিয়ে আসলে একটু ঐতিহাসিকের ভাবনার একটা আলাদা অনুভূতি আসবে। আর দেখুন স্থাপত্যগুলো খুবই সুন্দর হয়ে আছে এখনও, তবে নতুন কিছু সংস্কারও করা হয়েছে।